আপনার রাতে বারান্দাটা আছে একটু ঝাড়ু দিয়ে মুছে রাখি, দিনে সময় পাওয়া যায় না মেয়েকে নিয়ে। এই যে এই যে বারান্দাটা একটু লাইট দিয়ে। হ্যাঁ কেলা হয় না ঘুমা, আমি একটু ঝাড়ু দিয়ে মুছে দেই, এই ঝাড়ু দিয়ে মুছে দেই রুম বারান্দাটা। ওই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আকাশটা দেখা আজকে, এই যে কি সুন্দর যে মনোমোহা, আর পাখির শব্দ তো শুনতেছি না, টিয়া পাখি, মোরগ, অনেক পাখি। সকালের আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাজে পাঁচটা পঁচিশ, কি সুন্দর দেখা যাইতেছে। ইস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ। আজকে একটু বারান্দা সকাল সকাল সাফা করবো, হারপিক দিয়ে রাখি, অনেক লেটটা হয়েছে। হারপিক দিয়ে রাখলাম, রুমগুলো মুছে নিই, মুছে তারপর রান্না বাড়া করবো। ঝাড়ু দিছি। আপনার এই বারান্দাটা রাতে মুছে রাখছি, যেটা মেয়ে উঠে পরে তো সকালবেলা মোছা যায় না, দিনে মনে থাকে না, রাতে মুছে রাখছি।
এখন পর্যন্ত গরম কমে না, বাপরে এত গরম এখনো, সকালে গরম লাগে অনেক। এটা দিয়ে একটু ঘষে নিয়ে যে কি অবস্থা হয়েছে। একদম চকচক করতেছে, একদম আয়রনের অবস্থা খারাপ হয়ে গেছে। আপনারা যে কয়েকটা কাপড় ধুয়ে নিয়ে আসলাম, এই যে বিছানার দর কভার, একটা কম্বলও ধুইছি, ওই বাথরুমে পানি ঝরতে দিছি। আর এই দই বার করছি, এখন খাবো দই গুড়। আমার ওয়াশিং মেশিনটা কি হয়েছে, নষ্ট হয়েছে, চাপড়া বানিয়ে রাখছি, ডাল বসাইছি। এই যে ওয়াশিং মেশিন পাল্ট দেখুন কি অবস্থা হয়ে আছে, ওই যে কাপড় দিয়ে দিছি, ওইদিকে ঘুরে আছে, নষ্ট হয়েছে, খারাপ হয়েছে মনে হয়। কাপড়গুলো শুকা দিয়ে একটু খাইনি, এই যে পানি ঝরতে দিছি, পানি ঝরতেছি, এই যে শুকা দিব পরে।
তবুও মনে হয় কি কাজ করলাম, কিচ্ছুই করলাম না। বলো আম্মা, কথা বলো, বলো।
কি? হ্যাঁ।
মেয়েকে ব্রেড দিয়ে দিলাম আর ডিম দিয়ে দিলাম। আমি একটু গ্রিন টি খাই। আম্মা আসো, তাড়াতাড়ি আসো, আসো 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 আসো। পানি গরম দিয়ে দিছি। बैठो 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 बैठो, जल्दी करो। हम्म बैठो, ठीक है। খুলো খুলো, একটু মেয়ের জন্য একটু মেয়েকে একটু খিচুড়ি বানাই দিই। যে মুগ ডাল নিয়ে এসেছি, চাল একটু ভেজে পোলাও মতন করে বানাই দিই। আমি একটু পোলাও পছন্দ করি তো, মানে পেঁয়াজ ভেজে চাল ভেজে বানাই দিই, সামান্য হলুদ দেই। খিচুড়ি ছোট গরম গরম একটু নরম নরম করে বানাইছি। এই যে হয়ে গেছে। ও মা, আমার মা কার জন্য অপেক্ষা করে? আম্মা দাদার জন্যে। ও শোনা আমার শুনি। চা বসাইছি, পাঁচটা বাজে গেছে, মগরব তো ভাই হয়েই গেল। চা মনে হয় শুকাই গেছে, আল্লাহ শুকাই গেছে। হ্যাঁ কি খায় আম্মা? পাস্তা খায়, গুড গার্ল। খাও।
কেমন লাগছে? টেস্টি?
টেস্টি।